এই জানুয়ারি মাসের ইতিহাস আপনি পড়েন, ইন্টারনেটে সার্চ দেন জানুয়ারি দিয়ে জানুয়ারি মাসের ইতিহাস। এই জানুস দেবতার নামেই নামকরণ করা হয়েছে জানুয়ারি। এই জানুস দেবতার পূজা যদি আমাদেরকে সরাসরি ভাবে করতে বলতো বারোটা এক মিনিটে, আমরা কি যাইতাম? করতাম? কিন্তু না। কিন্তু আমরা ওই জানুস দেবতার পূজা করি না, ইবাদত বন্দেগী করি না। কিন্তু আমরা এই রাত্রিবেলা, রাত্রি বারোটা বাজলে আমাদের পিকনিকে সারা রাত্রি, সন্ধ্যা থেকে শুরু হয় পিকনিকের ব্যবস্থা। রাত বারোটা যখন বাজে এক মিনিট, তখন আতশবাজি শুরু হয়ে যায়। সকলে একসাথে চিৎকার দিয়ে বলে হ্যাপি নিউ ইয়ার, আর তখনই খাওয়া দাওয়া শুরু হয়। বলেন তো দেখি, এটাও একটা পূজা না পূজা না? এই যে আজকে ছাব্বিশে ডিসেম্বর, তারপর সাতাইশ, তারপর আঠাইশ, তারপর উনত্রিশ, তিরিশ, তারপর একত্রিশে ডিসেম্বর আমরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করি, হ্যাপি নিউ ইয়ার পালন করি, করি না? কিন্তু একবার কি ভেবে দেখেছি এই হিসাবটা কোথা থেকে আসলো, এই উদযাপনটা কোথা থেকে শুরু হইল, কিভাবে এই উদযাপনের শুরু, একবারও আমরা ভেবে দেখি না। থার্টি ফার্স্ট নাইট একত্রিশে ডিসেম্বর যখন আসে, খ্রিস্টান রোমান মুশরিকরা, রোমান জাতিরা, রোমান মুশরিকদের এই থার্টি ফার্স্ট নাইট আসলে, একত্রিশে ডিসেম্বরের রাত আসলে রোমান মুশরিকরা একটা দেবতা পূজা করত, যেই দেবতার নাম হলো জানুস দেবতা। বলেন তো কি দেবতা? যেমন হিন্দুরা লালন করে পালন করে, তাদের ভাগ্য দেবতা হলো লক্ষ্মী দেবী, তাদের ভাগ্যের দেবতা। তেমনি ভাবে রোমান মুশরিকরা ধারণ করত, তাদের ভাগ্য দেবতা হলো জানুস দেবতা। আমরা যদি নেটে সার্চ দেই, ইন্টারনেটে আমরা সার্চ দেই, জে এ এন ইউজ লিখলে আমরা দেখতে পাবো জানুস দেবতার একটা মূর্তি আসছে, একটা ছবি আসছে, যেই ছবিটা হলো দুই মুখওয়ালা, দুই মাথাওয়ালা, একটা মুখ সামনের দিকে, একটা মুখ পিছনের দিকে। রোমান মুশরিকরা এই জানুস দেবতাকে মনে করতো এই জানুস দেবতা হলো ভাগ্যের দেবতা। এই জন্য থার্টি ফার্স্ট নাইট যখন আসতো একত্রিশে ডিসেম্বর, তখন এই জানুস দেবতার পিছনের মুখে দিয়ে এই জানুস দেবতার পূজা করত, আনন্দ ফুর্তি করত, আর এই দেবতার কৃতজ্ঞতা প্রকাশ করত। ও জানুস দেবতা, তুমি তো আমাদের ভাগ্যের দেবতা, তোমার কারণে আমরা এই বছরটা ভালো ছিলাম, সুখে শান্তিতে ছিলাম। এই জানুস দেবতার পূজা করত পিছনের মুখের দিকে।
যখন রাত্রি বারোটা বেজে এক মিনিট হইত, তখন এই জানুস দেবতা রোমান মুশরিকরা, খ্রিস্টানরা সামনের মুখের দিকে চলে আসতো। আসার পর এই রোমান মুশরিকরা জানুস দেবতাকে বলতো, ও জানুস দেবতা, ভাগ্যর দেবতা তুমি, ভাগ্যের মালিক তো তুমি, এই বছর যদি আমরা ভালো থাকতে চাই, তোমার ইবাদত ছাড়া, তোমার বন্দিগি ছাড়া কোনো বুদ্ধি নাই। অতএব তুমি আমাদের উপর খুশি হও, তুমি আমাদের উপর দয়া করো, যাতে আমরা এই বছরটাও ভালো থাকতে পারি। বলুন না নাউজুবিল্লাহ। একত্রিশে ডিসেম্বরের আমল হলো এটা। জানুস দেবতার পূজা করত রোমান মুশরিকরা, খ্রিস্টানরা। পর্যায়ক্রমে কালের বিবর্তনে আজকে আমরা হ্যাপি নিউ ইয়ার পালন করি। থার্টি ফার্স্ট নাইট একত্রিশে ডিসেম্বর রাত্রি বারোটায় আমরা যে উদযাপন করি, বলেন তো দেখি, আপনাকে আমাকে যদি বলা হইতো যে চলো আমরা জানুস দেবতার পূজা করি, জানুস দেবতাকে খুশি করি, বলেন তো আমরা কি জানুস দেবতাকে খুশি করতে যাইতাম? যেমন আমরা কেউ কি লক্ষ্মী দেবতার পূজা করতে যাই? যাই বলেন? যাই না। তেমন আমরা রোমান মুশরিকদের ওই জানুস দেবতাকেও পূজা করতে যাইতাম না। কিন্তু আমরা কি করি, এই রাত্রি বারোটা বাজার এক মিনিটে যখনই জানুয়ারি মাসের পয়লা জানুয়ারি শুরু হয়ে যায়, এই জানুয়ারি মাসের ইতিহাস আপনি পড়েন, ইন্টারনেটে সার্চ দেন জানুয়ারি দিয়ে জানুয়ারি মাসের ইতিহাস, এই জানুস দেবতার নামেই নামকরণ করা হয়েছে জানুয়ারি। এই জানুস দেবতার পূজা যদি আমাদেরকে সরাসরি ভাবে করতে বলতো বারোটা এক মিনিটে, আমরা কি যাইতাম? করতাম? কিন্তু না। কিন্তু আমরা ওই জানুস দেবতার পূজা করি না, ইবাদত বন্দেগী করি না। কিন্তু আমরা এই রাত্রিবেলা, রাত্রি বারোটা বাজলে আমাদের পিকনিকের সারা রাত্রি, সন্ধ্যা থেকে শুরু হয় পিকনিকের ব্যবস্থা, রাত বারোটা যখন বাজে এক মিনিট, তখন আতশবাজি শুরু হয়ে যায়। সকলে একসাথে চিৎকার দিয়ে বলে হ্যাপি নিউ ইয়ার, আর তখনই খাওয়া দাওয়া শুরু হয়। বলেন তো দেখি, এটাও একটা পূজা না পূজা না? আপনাকে ওই বারোটা এক মিনিটে খাওয়া শুরু করতে হবে? ইসলাম কি আপনাকে দেয়? আপনি মুসলিম হয়ে কিভাবে এই উৎসব পালন করেন একটু চিন্তা করে কি দেখছেন? একটু চিন্তা ভাবনা করে কি দেখেছেন? অনেক মুরব্বীরাও নিজেদের ছেলে সন্তানরা এটা করে, তাদের উৎসাহ দেয় যে একটা বছরে একটা দিন নতুন বছর উদযাপন করবে, করুক, কোনো সমস্যা নেই। আপনার ছেলে এবং মেয়েকে যদি কেউ বলতো কোনো হিন্দু চলো লক্ষ্মী দেবীর পূজা করি, খ্রিস্টানরা যদি বলতো চলো জানুস দেবতার পূজা করি, আপনি কি যাইতে দিতেন? না। এই জন্য খ্রিস্টীয় কালচার আমাদেরকে মানা যাবে না।